বন্ধুরা, আজ আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ছোট ছোট বাচ্চারা আমাদের বাড়িতে রথ নিয়ে আসছে, সেই রথ টানছে। দেখেন আমাদের ম্যাডাম সেই রথ টানছে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজ আমাদের ঠাকুর ঘরেও আবার ঠাকুরগুলো সব
ওইদিকে সরাই দাও,
উল্টো দিক ঠেলা যাবে না এখন।
ঢুকিয়ে দেওয়া হলো। ঠাকুর ঘরটা রং টং করা হয়েছে।
আর একটু উঁচু করে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ঠিক করে দিচ্ছি।
দেখেন আপনারা ভিডিওর মাধ্যমে কেমন লাগছে, আর সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দাও ওদের। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় বলরাম, জয় সুভদ্রা।
জয় বলরাম, জয় হুমা,
সুভদ্রা কি বলবো
বলবো কিছু বলি,
জয় সুমা, জয় সুমো, জয় বলরাম,
বাবা বলে দেবেন।
জয় গুরুনাথ,
এবার গেটটা আটকাই দিই, পর্দাটা হাত নিয়ে। হ্যাঁ
হুম,
জয় জগন্নাথ। তুমি
পেখমের যেন একটু ভালো করে পড়াশুনো হয়, যেন একটু ভালো বুদ্ধি হয়, যেন একটু কম করে ফোন দেখে ঠাকুর।
দেখি পর্দা একটুখানি আটকাই দিয়ে
চলো আসো, আবার ঠাকুর খাবে, আসো।
তুলসী গাছটা একটু তুলে দিয়ে বন্ধ করে
ওরা আবার ওই দিক দিয়ে বাজাচ্ছে।
সোনালি দিদি বসে রয়েছে, সবার রথ কি যেন রথের ফটো তুলবে বলে তাই
দে একটু দড়ি টানি।
ফটো তুলছে, ভিডিও করছে।
জয় জগন্নাথ। চাকা এরকম হচ্ছে কেন? ঘুরে যাচ্ছে।
কি আটকাইছে সে?
হুম,
পিয়ম কি ব্যাগ হচ্ছে নাকি?
জয় জগন্নাথ।
কি পয়সা দিবি?
কয় দেখে একটু রথ টানি।
ব্যাগটা আমাকে হাঁ করে রাখো। ঠিক আছে, আমার কাছে
এদিকে কোথাও টানতে পারবি না রথ, রাস্তার যা অবস্থা।
উঁচু করে নিয়ে যাচ্ছি। উঁচু করে কি নিয়ে যাবি তো?
হুম,
ইয়ে তুই কি তোরা কি ইয়ে যাবি? সায়নের মতন ওরকম করবি না তো থাবা দেবো আমি।
দেখি একটু টানি।
চলো
ওই বাবা, ভারী কিরকম রথটা।
নিচে ধরে চলো, নিচে লোহা না।
এটা রূপমদের রথ। হুম,
না, এটা ওই ওদের।
লোহা দিয়ে বানায়।
হুম।
তাই ব্যথা হয়েছে আজকে, একটু মধ্যে ব্যথা আমি একটু বসে।
তোমরা কি রথ নিয়ে আইছো?
কার রথ এটা?
সকালবেলা সবাই স্নান করাই গেছে তাই?
হ্যাঁ
এই তোর জামা কই?
জি তোরা আসিস না, তোরা বারণ করলাম না আসছি না।
সবাই সবাই রথের সামনে দাঁড়া, ভিডিও ভিডিও করো, তুই দেখাবে ভিডিও। যা যা, রথের সামনে দাঁড়া।
পরে দেখবি ফোনে দেখাবে।
রথ কাদের রথ?
দাও ওদের।
এই রথ কাদের?
আমার
আমাদের বাড়ি এসে প্রসাদ নিয়ে যাস, আমাদের মন্দিরে পুজো দেবো আজকে। কি পুজো?
ই পিয়ারা না
ওই আমাদের ঠাকুরগুলো আজকে নেবো মন্দিরে, নতুন মন্দির করা হয়েছে না, তাই।
বসে নি আমি।
স্নান করা গেছে সবার?
নে, এটা নে, রাখ রাখ রাখ, রেখে ডালি নে।
টাকাগুলো আলাদা রাখলে সুবিধা হবে না, তোর পরে আবার বাঁচতে হবে।
ওদের বলিসলাম ওরা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমি এখন স্নান করিনি, নাহলে একটু রথ টানতাম। তুমি একটা জামা গায়ে যাও জি, একটা জামা গায়ে দিয়ে আসো।
জিৎ বাড়ি যা, জিৎ বাড়ি যা।
পটল বাড়ি যাবে না,
ঠিক আছে,
পটল বাড়ি যাবে না।
যা এদিক যা, এদিক যা,
এ উল্টো যাচ্ছিস কেন?
যা, পরে সবার বাড়ি যাতি যা।